সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর, স্বাগত জানাচ্ছি আজকের সেশনে। আমরা শিক্ষণ অভিজ্ঞতা বীজগাণিতিক রাশির সূচক, এই অভিজ্ঞতার বেশ কয়েকটি সেশন কিন্তু আমরা শেষ করেছি। আজ কিন্তু আমাদের চতুর্থ সেশন। চলো আমরা দেরি না করে আমাদের সেশন শুরু করি। তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দুটি সূচকীয় রাশি দেখতে পাচ্ছ, একটি হলো এক্স কিউব আর একটি হলো 5 টু the পাওয়ার, অর্থাৎ 5 কিউব এবং এক্স কিউব, দুটি কিন্তু সূচকীয় রাশি দেখতে পাচ্ছ। আচ্ছা বলো তো এদেরকে কি বলা হয়? এরা কি? এরা হচ্ছে সূচকীয় রাশি, তাই না? এই দুটি হচ্ছে সূচকীয় রাশি। আচ্ছা, এদের ভিত্তি কত? প্রথমটির ভিত্তি কি এবং দ্বিতীয়টির ভিত্তি কি? এখানে যে 5 কিউব লেখা আছে, এখানে ভিত্তি কত? আর এক্স কিউব লেখা আছে, এখানে ভিত্তি কত? ঠিকই বলেছ, 5 এবং এক্স হচ্ছে ভিত্তি। তাহলে বাকি থাকলো 3। ওই যে এক্সের সূচক কত, এক্সের এখানে কি দেওয়া আছে? এক্সের উপর 3 লেখা আছে, 5-এর মাথার উপর 3 লেখা আছে। এগুলোকে কি বলে? এগুলোকে বলা হয় কি? সূচক বা ঘাত। ঠিকই বলেছ, এগুলো হচ্ছে সূচক বা ঘাত। তাহলে আমরা আমাদের যে দুটি এখানে আমরা বীজগাণিতিক যে সূচকীয় রাশি দেখলাম, সে রাশি দেখে কিন্তু কোনটা কি সেটি কিন্তু আমরা জেনে গেলাম। ভিত্তি কি, সূচক কি, এগুলো কিন্তু আমাদের গত সেশনেই হয়েছিল, তাই না? আচ্ছা, যদি দুইটি এক্সকে গুণ করি তাহলে কি লিখতে পারি? আমরা যদি দুটি এক্সকে গুণ করি তাহলে কি লিখব? নিশ্চয়ই তোমাদের জানা আছে। কি লিখব? আমরা লিখব, হ্যাঁ ঠিকই বলেছ, আমরা লিখব এক্স স্কোয়ার। আর যদি এক্সকে আমরা পরপর তিনবার গুণ করি তাহলে আমরা কি লিখব? এক্সকে, অর্থাৎ যদি তিনটি এক্সকে পরপর আমরা গুণ করি তাহলে কি লিখতে পারি? আমরা কি লিখব? ধন্যবাদ তোমাদের, অবশ্যই এক্সএস কিউব লিখবে, তাই না? তাহলে দেখো স্কোয়ার এবং কিউব কি, অর্থাৎ ঘন কোনটা বর্গ কোনটা, সে বিষয়টি তো নিশ্চয়ই মনে পড়েছে। তাহলে চলো এবার আমরা আমাদের আজকের সেশন শুরু করি। আমাদের আজকের সেশনে কি আছে দেখি। তোমাদেরকে বলা হচ্ছে এবার যদি এক্স টু the পাওয়ার ফাইভকে এক্স কিউব দ্বারা আমরা গুণ করি তাহলে কি উত্তর হবে, তোমরা কি কেউ বলতে পারবে? এক্স টু the power five এবং এক্স কিউব, অর্থাৎ এক্স টু the পাওয়ার ফাইভকে যদি এক্স কিউব দিয়ে যদি আমরা গুণ করি তাহলে গুণফল কত হবে বা কীভাবে লিখবো, তোমরা কি কেউ বলতে পারবে? বলতে পারবে না। তাহলে চলো আমরা দেখি, যদি ভাগ করি, গুণ না, আমরা যদি গুণ করি তাহলে উত্তর কী হবে, তোমরা কি বলতে পারবে? তাহলে চলো আমরা দেখি আমাদের গুণফলটাকে কি হয়। দেখো এক্স টু the power five মানে কি এবং এক্স কিউব মানে কি, এটি তো নিশ্চয়ই তোমাদের জানা আছে। X to the power five মানে কি? এক্স কয়বার গুণ, ভিত্তিটা কি উৎপাদক না, কয়বার গুণ অবস্থায় থাকবে? পাঁচবার, আর কিউব তিনবার। তাহলে দেখো এখানে এক্স আছে পাঁচবার আর এক্স আছে তিনবার, এবং এগুলো যদি গুণ করি তাহলে হয়ে যাচ্ছে কয়বার? 1 2 3 4 5 1 2 3, অর্থাৎ এই পাঁচটা এবং তিনটা এক্স টোটালি আবার যায় কী হবে, গুণ অবস্থায় থাকবে বা গুণ অবস্থায় বসবে। এ বিষয়টি তো বুঝতে পারছি। যদি এক্স টু the পাওয়ার ফাইভকে যদি এক্স টু the power three দিয়ে গুণ করি তাহলে এক্স হলো পাঁচবার গুণ একবার, আবার এক্স হলো তিনবার গুণ, তাহলে এই দুইটা আবার একসাথে গুণ অবস্থায় থাকবে, অর্থাৎ পাঁচটা আর তিনটা, অর্থাৎ টোটালে তাহলে কয়টা হচ্ছে? টোটালে তাহলে হচ্ছে এক্স টু the power 8, অর্থাৎ এখানে টোটাল 8। এখন কি তোমাদের কি কোনো কিছু মনে হচ্ছে যে এখানে 8 কিভাবে হলো? এক্স আটবার গুণ আছে তাই 8। তাহলে এই যে আগের সূচক এবং এই যে পরে যে সূচকের রাশি পেলাম, এদের মধ্যে তোমরা কোনো যোগসূত্র বা কোনো কিছু খুঁজে পাচ্ছ কিনা? অর্থাৎ আমরা যখন তাহলে লিখব কি, তাহলে আমরা লিখতে পারি x to the power five into x cube equal to x to the power 8। আচ্ছা, এবার লক্ষ্য করো এক্স স্কোয়ারকে যদি এক্স টু the power 4 দিয়ে গুণ করি তাহলে কি হয়? আমরা আরেকটা গুণ দেখি। তাহলে এক্স কয়বার গুণ? প্রথমে থাকবে দুইবার, তারপরে হবে এক্স হলো চারবার, তাহলে টোটালে যে গুণ হবে কত? 4 2 6 বার গুণ অবস্থায় লেখা হবে, অর্থাৎ উৎপাদক হবে 6 বার গুণ।
সমান সমান, তাই না? এর সমান হবে 6 বার গুণ। এখন যদি আমরা এটি গুনি তাহলে দেখছি যে এক্সের পাওয়ার কত লেখা যায় এটাকে, যেহেতু 6 বার গুণ অবস্থা আছে তাহলে লেখা যায় x to the power 6। তার মানে হচ্ছে যে এক্স স্কোয়ার এবং x to the power 4 যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি x to the power 6। তোমরা কিন্তু একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করো, এখানে x to the power 5, x to the power 3, এখানে হলো x to the power 8, x to the power 2, x to the power 4 হলো x to the power 6। বিষয়টি কিন্তু একটু ভালো করে লক্ষ্য করো, কেমন করে হচ্ছে একটু ধরার চেষ্টা করো। তাহলে উপরের উদাহরণ দুটি থেকে আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, আমরা কি সিদ্ধান্ত নিতে পারি। আচ্ছা একটু ভালো করে আমি বলেছি তোমরা অবজারভেশন করতে হবে তোমাদেরকে, আমরা কি সিদ্ধান্ত নিতে পারি এই গুণফল থেকে, আমাদের কি সিদ্ধান্ত। দেখো তো কোনো কিছু মিল খুঁজে পাচ্ছ কিনা। অর্থাৎ 5 এবং 3 কি করলে 8 হচ্ছে, 6 এবং 4 কি করে দেখো 6 হচ্ছে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে এবার চলো এই যে গুণের বিধিটা কি আমরা এবার একটু জেনে নিই। গুণের বিধিটা ছিল এরকম, দেখো যে আমরা 5 এবং 3 অর্থাৎ এক্সের সূচক 5, এক্সের সূচক 3, আমরা পেলাম এক্সের সূচক 8। 5 আর 3 কি করলে যোগ করে, তারা আবার এক্সের সূচক 2, এক্সের সূচক 4, আমরা কি করে যোগ করে কত পেলাম, এক্সের সূচক 6 পেয়েছি। এই দেখো সেই কথাই কিন্তু এখানে বলা আছে যে সেটি হচ্ছে গুণের কি মানে সূচকের গুণবিধি। সূচকের গুণবিধিটা কি, একই ভিত্তির একাধিক সূচকের রাশিকে গুণ করলে উহাদের ভিত্তি অপরিবর্তিত থাকবে। দেখো ভিত্তি কিন্তু চেঞ্জ হয়েছিল না, এবং এই যে ভিত্তি ঠিক থাকবে, চেঞ্জ হবে না। একাধিক সূচকের রাশির গুণ করলে ওদের ভিত্তি অপরিবর্তিত থাকবে, কিন্তু পরিবর্তন হবে কে, কিন্তু ঘাতগুলি পরিবর্তন হয়ে গেছে। কি হলো, ঘাতগুলির দেখো যোগফল কিন্তু পরেরটাতে বসছে। লক্ষ্য করো এখানে যেমন x to the power m into x to the power n দেওয়া আছে, তাহলে লেখা যায় x to the power m plus n। এটি কিন্তু হচ্ছে আমাদের সূচকের গুণবিধি। কারণ আমরা দেখো পেয়েছিলাম কত, x to the power 5 into x to the power 3 সমান আমরা পেয়েছিলাম x to the পাওয়ার কত 8। দেখো আমাদের এই যে এক্স ভিত্তি, ভিত্তি কিন্তু কি আছে অপরিবর্তিত, আর এই 3 আর 5 কি হয়েছে যোগ হয়ে দেখো কত হয়ে গেল 8। দেখো এখানে কিন্তু x to the power m এবং x to the power n দিয়ে কিন্তু সে কথাই বোঝানো আছে যে x to the power m into x to the power n, অর্থাৎ দুটি সূচক যদি গুণ অবস্থায় থাকে তাহলে ফলাফল হবে ভিত্তি অপরিবর্তিত এক্স এক্সই থাকবে, অর্থাৎ ভিত্তি যা তাই থাকবে এবং সূচক দুইটা যোগ করে আমাদেরকে লিখতে হবে। এটি হচ্ছে আমাদের সূচকের গুণের বিধি বা সূচকের গুণ করার নিয়ম। বিষয়টিকে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ।
তাহলে আমরা বলতে পারি যে যখন আমরা একটি সূচকীয় রাশি দ্বারা অন্য একটি সূচকীয় রাশিকে কি করব, গুণ করি, তখন কি ঘটে তোমরা লক্ষ্য করেছো কি? আমরা তো এতক্ষণ তাই বললাম, তাই না? কি লক্ষ্য করলে? লক্ষ্য করলে যে যেমন এখানে আরেকটা উদাহরণ দেওয়া আছে যে চলো আমরা দেখি যে কি ঘটে সেটি x to the power 6কে x to the power 3 দ্বারা গুণ করি। এবার তোমরা বলো যে আসলে কি ঘটতে পারে। হ্যাঁ, ঠিকই বলেছো যে আমাদের ভিত্তি কি থাকবে, এক্স থাকবে, আর তাদের উপর যে সূচক রয়েছে অর্থাৎ 6 এবং 3 রয়েছে সেটা কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। তাহলে চলো দেখি সেটি কিভাবে করতে হয়। দেখো x to the power 6 এখানে কয়বার গুণ, 6 বার, এখানে আছে 3 বার, মোট হয়ে গেল এক্স কয়বার গুণ, 6 3 9 বার। তার মানে এক্স 3 বার, 6 বার যোগ 3 বার, এই হলো x to the power 9, তার মানে এক্স 9 বার গুণ। এটিকে দেখো এইভাবে যেমন করা যায় গুণ অবস্থা দিয়ে গুণ দিয়ে, ঠিক তাদেরকে আবার সংক্ষেপে কিন্তু এইটা ছাড়াও কিন্তু আমরা এখান থেকে সরাসরি এটাতেও যেতে পারছি গুণের নিয়ম অনুসারে। তখন আমাদেরকে আর এই কাজটুকু করতে হবে না। এই যে বারবার এক্স গুণ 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 না লিখে আমরা সংক্ষেপে কিন্তু এইভাবে এখন করতে পারব। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার চলো আমরা আমাদের কিছু কাজ করি। এবার তোমাদের জন্য কিছু কাজ অপেক্ষা করছে। দেখো তোমাদের জন্য একটি কাজ। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং তাদের কাজে সহযোগিতা করবেন এবং প্রত্যেক শিক্ষার্থী যেন কাজে অংশগ্রহণ করে সেই বিষয়টি নিশ্চিত করবেন। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদেরকে এখানে উপরে এক্স লেখা আছে, গুণ অবস্থায় গুণ অবস্থায়, এখানে গুণ অবস্থায় দেওয়া আছে এবং শেষে যে ফলাফলে দেখো এক্স লেখা আছে, ভিত্তি ঠিকই রাখছে কিন্তু সূচকটা বক্স দিয়ে রাখছে, অর্থাৎ এখানে কত হবে। এবার বলো তোমরা কত হবে, ফাঁকা যে বক্সগুলি দেওয়া আছে এই ঘরগুলিতে প্রথমে কত হবে তোমরা লেখো। প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমাদের লেখা শেষ হয়েছে এবং তোমরা সবাই করতে পেরেছো। চলো এবার আমি তোমাদেরকে একটু সহযোগিতা করি। তাহলে এখানে এক্স কতবার, 1 2 3 4 5 6 বার, তাই না? তাহলে এখানে কত লিখছো? নিশ্চয়ই 6 লিখছো। এখানে কত আছে? 1 2 3, এখানে কত লিখেছো? আর নিশ্চয়ই এখানে 3 লিখেছো, তাই না? এবার দেখো এক্স কয়বার গুণ আছে, এখানে 6 এখানে 3, অর্থাৎ এখানে আছে দেখো 1 2 3 4 5, 1 2 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3, অর্থাৎ এই 6টা এবং এই 3টা একবারে গুণ অবস্থা বসছে। তার মানে মোট কত? এক্সের উপর হচ্ছে 9। তার মানে এখানে আমরা কি লিখবো? এক্স টু the পাওয়ার কত আমাদের ফলাফল? X to the power 9।
আশা করি তোমরা এইভাবেই করতে পেরেছো এবং এইভাবেই করেছো, তাই না? এবার চলো তাহলে আমরা একটু নিয়মটা দেখি। তাহলে দেখা যাচ্ছে যে একই ভিত্তির একাধিক সূচকের রাশিকে গুণ করলে এদের ভিত্তি কি হয়? অপরিবর্তিত থাকবে, কিন্তু ঘাতগুলো কি হবে? যোগ হবে। সূচকের এই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এই নিয়মটি মনে রাখার চেষ্টা করবে। তাহলে দেখো আমরা যে সূচকের যে নিয়ম সেটি কিন্তু এইভাবে বলতে পারি যে সূচকের গুণের নিয়ম হচ্ছে যে x to the power m into x to the power n আকারে যদি থাকে, অর্থাৎ দুটি সূচকের রাশি যদি গুণ অবস্থায় থাকে, তাহলে এম সংখ্যক বার গুণ দিলে আমরা লিখতে পারি এক্সকে এম সংখ্যক বার গুণ এবং এন মানে অর্থাৎ এক্স থাকবে এন সংখ্যক বার গুণ এবং ফলাফল হবে এক্স সূচক অর্থাৎ ভিত্তির উপর এম এবং এন এর যোগফল, অর্থাৎ সূচক হবে এম প্লাস এন, তার মানে ভিত্তি এক্স অপরিবর্তিত থাকবে এবং সূচক দুটা যোগ করতে হবে। এটি হচ্ছে আমাদের সূচকের মানে সূচকীয় রাশির গুণ এবং গুণ করার নিয়ম। তাহলে এবার তোমাদের নিশ্চয়ই মনে থাকবে যে কিভাবে তোমরা এই গুণগুলি করতে পারো। তাহলে গুণ করার নিয়ম কি? গুণ করার নিয়ম হচ্ছে যে সূচকীয় অবস্থায় মানে সূচকীয় রাশি যদি গুণ অবস্থায় থাকে তাহলে এবং তাদের ভিত্তি কি হতে হবে, শর্ত হলো ভিত্তি কিন্তু এক হতে হবে, তাই না? তাহলে দেখো এদের ভিত্তি কিন্তু এক্স এক্স, একই ভিত্তি, একই ভিত্তি না হলে কিন্তু তাদেরকে যোগ করা যাবে না, এটি কিন্তু আবার বুঝতে হবে। তাহলে আমরা ভিত্তি যদি একই পাই এবং গুণ অবস্থায় থাকে তাহলে তাদের পাওয়ারগুলি আমরা কি করে দিব, যোগ করে দেব। মনে থাকবে আমাদের কিন্তু এইভাবেই কাজটি করতে হবে। তাহলে চলো দেখি একটু তোমাদেরকে টেস্ট করে দেখি তোমাদেরকে। এবার যদি আমরা গুণের কাজ গেল, তা না, এবার আমরা একটু আসো ভাগের কাজে যাই। সূচককে গুণ তো এইভাবে করে, এবার ভাগ কীভাবে করে তাহলে সেটি আমরা একটু আবার দেখে আসি। তারপরে আমরা গুণ এবং ভাগ একসাথেই না হয় নিজেদেরকে যাচাই করব। তাহলে চলো আমরা প্রথমে দেওয়া আছে কি আমাদের x to the power 7কে x to the power 4 দ্বারা ভাগ। তাহলে এটি লেখা হয় কীভাবে, x to the power 7 by x to the power 4, এটি কিন্তু ভাগ, অথবা x to the power 4 ভাগ x to the power 7 ভাগ x to the power 4, এইভাবেও লেখা হতে পারে, কিন্তু ভাগকে কিন্তু এভাবে ভগ্নাংশ আকারে লেখা হয়, তাই না? এটা সবাই জানি। এবার তাহলে দেখো আমাদের x to the power 7 মানে কি, এটাকে কি করতে হবে আমাকে, হরে দেখো আমাদের কি আছে x to the power 7, এই x to the power 7কে 7 বার পুনরাবৃত্তি গুণফল দ্বারা প্রকাশ করতে হবে, অর্থাৎ এক্সকে কয়বার গুণ লিখতে হবে, 7 বার, এবং হরকে কি করব, তাহলে 7 বার গুণ করে লিখি। দেখো 7 বার গুণ আকারে লিখলাম। এবার আমরা হরকে কি করব, এবার আমরা তো এখানে হর শব্দটি হবে না, এখানে হবে লবকে। আমরা লব এক্স টু the পাওয়ার 7কে 7বার ভিত্তি হিসাবে লিখব। আচ্ছা, এরপরে আমরা লিখব যে আমাদের কি আছে, এবার আছে আমাদের হর। আমরা প্রথমে লব এক্স টু the পাওয়ার 7কে আমরা 7বার পুনরাবৃত্তি আকারে লিখব, আর নিচে থাকে কি, আমাদের নিচে থাকে হর। এবার আমরা হর, এটি হবে আমাদের হর, অর্থাৎ হরকে, অর্থাৎ হর এক্স টু the পাওয়ার 7কে আমরা 4বার ভিত্তির পুনরাবৃত্তি গুণফল দ্বারা আমরা কি করব, প্রকাশ করব। বিষয়টি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তাহলে দেখো আমরা এক্স টু the পাওয়ার এই যে 4 আছে, আমরা এটা 4বার গুণ করলাম। এবার যদি একটু হিসাব করি, হিসাবটা কিভাবে করব? তাহলে এখন আমরা ভাগের সময় কি জানি, সেম জিনিস গুণ অবস্থা থাকলে উপরে নিচে কাটাকাটি করা যায়। তো তোমরা এখানে এভাবে কেটে দিতে পারো। কটা কেটে দিলাম, দেখো উপরে 4টা নিচেরটা কী হয়, ক্যান্সেল হয়ে গেল। থাকলো কি, এক্সের উপর কয়টা থাকলো, এক্সের উপর থাকলো, অর্থাৎ উপরে দেখো, অর্থাৎ আমার লবে এক্স থাকছে কয়টি, লবে এক্স থাকছে 3টি, আর হরে যে হয়ে যাচ্ছে 1, কারণ সবগুলি কেটে গেল, তাহলে তো 1 থাকে। এবার আমরা এটাকে কিভাবে লিখতে পারি, এক্স কয়বার গুণ, এক্স হলো 3বার গুণ, 3বার গুণ থাকলে তাকে কিভাবে সূচকের রাশি দিয়ে লেখে, আমরা লিখলাম এক্স টু the পাওয়ার 3। অর্থাৎ আমরা যদি এখানে এইভাবে ভাগ করে কেটে দিই তাহলে আমরা দেখছি এক্স টু the পাওয়ার 3 থাকছে। এবার চলো আমরা আরেকটা করে দেখি তো কত হয়। এবার দেখো এতকে এত দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল কত হয়, অর্থাৎ x to the power 5 y কিউবকে x cube Y square দ্বারা ভাগ করে ভাগফল কত হবে, ঠিক সেই আগের নিয়ম অনুসারেই আমাদের কি আগাতে হবে, তাই না? তাহলে আমরা এক্স কয়বার লিখব গুণ, এক্স লিখবো আমরা 5বার, ওয়াই কয়বার, ওয়াই লিখবো আমরা কিন্তু 3বার। আচ্ছা, উপরে এক্স লিখলাম, আগে হরেরটা করি একই ভিত্তি দিয়ে, এভাবে লিখতে পারি, একই ভিত্তি গুলিয়ে আগে কাজ শেষ করলাম। এরপরে আবার গুণ দিয়ে ওয়াই ভিত্তি যাদের আছে তাদেরকে আবার লিখলাম, উপরে 3টা নিচে 2টা। এবার দেখো সে আগের মতোই আমরা যদি এখানে কি করি, কমায় দিই, উপরে কয়টা এক্স থাকলো 2টা, আর নিচে 1 থাকলো, এখানে 2টা থেকে গেল, এখানে কত থাকে, ওয়াই থাকে একটা। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, আমরা কিন্তু এটাকে এইভাবে লিখতে পারি, অর্থাৎ এক্স থাকলো কয়টা, এক্স থাকলো 2টা গুণ অবস্থায়, এই জন্য এক্স স্কোয়ার, আর ওয়াই থাকলো শুধু ওয়াই। তাহলে আমরা লিখলাম কি এক্স স্কোয়ার ওয়াই। এই বিষয়গুলি একটু ভালো করে খেয়াল করো, এখানে একটু ভালো করে খেয়াল করতে হবে। দেখো ভাগের সময় এখানে 4, এখানে 7, এখানে আছে 4। দেখো তো এর সাথে কোনো সম্পর্ক 3-এর তৈরি করা যায় কিনা।
7 এবং 4 থেকে কিভাবে 3 হলো, কিভাবে 3 পাওয়া যায় একটু চিন্তা করো। আবার দেখো x to the power 5 x to the power 3, এখান থেকে কিভাবে এক্সের উপর 2 হয় বা এক্স এই দুটো থেকে কিভাবে 2 পাওয়া যায়। আবার এক্স 3 ওয়াইয়ের উপর 3, অর্থাৎ ওয়াইয়ের সূচক 3, ওয়াইয়ের সূচক হলো 2, এখান থেকে কিভাবে ওয়াইয়ের সূচক, এখানে কিন্তু আসলে 1 আছে, ওয়াইয়ের সূচক 1 কিভাবে পাওয়া যায়? 1 সাধারণত লিখতে হয় না, কিন্তু পাওয়া যায় কিভাবে একটু ভাবো, একটু ভেবে আমাদেরকে সিদ্ধান্ত দাও। তাহলে উপরের উদাহরণ দুটি থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের কাছ থেকে এই সিদ্ধান্তগুলি জেনে নেবেন, তারা কি সিদ্ধান্ত দিচ্ছে সেটি গ্রহণ করবেন এবং তাদের যদি ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে সংশোধনের চেষ্টা করবেন। তাহলে কিভাবে তৈরি করতে হয় বা আমরা কি সিদ্ধান্ত নিতে পারি সেই প্রশ্নের উত্তর আমরা এখন খুঁজতে যাব। চলো আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজি। তাহলে সূচকের ভাগবিধি কেমন? সূচকের ভাগবিধিটা হচ্ছে যে একই ভিত্তির একাধিক সূচকীয় রাশিকে ভাগ করলে উহাদের ভিত্তি কি থাকলো? অপরিবর্তিত থাকলো, কিন্তু ঘাতগুলো কি করতে হলো? ঘাতগুলোর কি হলো? বিয়োগ হলো। আমি কিন্তু আগেই বলেছিলাম তোমাদেরকে যে 7 এবং 4 কি করলে 3 পাওয়া যায়। সূচক ছিল 7 আর কত ছিল? 4 ছিল। কি করলে 3 হয়? বিয়োগ করলে না? প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের লক্ষ্য করতে বলেছিলাম যে আসলেই x to the power 7 আর ছিল ভাগ ছিল x to the power 4, কি করে আমরা x to the power 3 হলো আমরা কিন্তু কাটাকাটি করে পেয়েছি, কিন্তু কাটাকাটি না করে এখান থেকে এখানে কিভাবে যাওয়া যায় সেটা কিন্তু ভাবতে বলেছিলাম। ধরতে পেরেছিলে? দেখো 7 এবং 4 কি করলে 3 হয় আমি বলেছিলাম যোগ বিয়োগ গুণ ভাগ, কি করলে হয়? বিয়োগ করলে, তাই না? দেখো এখানে তাই লেখা আছে, সূচকের এটি হচ্ছে ভাগ বিধি। কোনটি? যে একই ভিত্তির একাধিক সূচকের রাশিকে ভাগ করলে উহাদের ভিত্তি অপরিবর্তিত থাকবে সে গুণের মতোই, এবং ঘাতগুলো কি হবে? বিয়োগ হবে, কিন্তু ঘাতগুলোর কি হবে? বিয়োগ হবে। দেখো 7 থেকে যদি আমি 4 বাদ দিই তাহলে 3 পাচ্ছি। বিষয়টি বুঝতে পেরেছ? তার মানে হচ্ছে এই বিধিটাকে যদি আমরা এইভাবে x to the power m by x to the power n দিয়ে লিখি, অর্থাৎ ভাগ অবস্থায় লিখি, তাহলে দেখো আমরা লিখতে পারবো x to the power m minus x to the power n। অর্থাৎ আমরা এখানে কি লিখতে পারছি? আমরা লিখতে পারছি x to the power m by x to the power n, অর্থই হচ্ছে এক্সের উপর পাওয়ার এম মাইনাস এক্স টু the power n, অর্থাৎ দেখো সূচক দুইটার কি বিয়োগ। আশা করি এই নিয়মটি তোমরা কিন্তু বুঝতে পেরেছ।
তাহলে এবার চলো যে আমরা আমাদের এতক্ষণ যে আলোচনা হলো সেই আলোচনা থেকে আমরা যে ধারণা পেলাম সেটিকে ব্যবহার করে যে অভিজ্ঞতা অর্জন করলাম সেই অভিজ্ঞতা ব্যবহার করে এবার আমাদেরকে কিন্তু একক কাজ সম্পাদন করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমাদের জন্য একক কাজ। একক কাজ হচ্ছে সূচকের গুণ ও ভাগের নিয়ম ব্যবহার করে নিচের রাশিগুলোকে সরল করো। দেখো এখানে কয়টি দেওয়া আছে, 5টি সমস্যা দেওয়া আছে। তোমরা এক এক করে এই 5টি সমস্যার সমাধান করো। এখানে গুণ এবং ভাগের যে নিয়ম আমরা এতক্ষণ শিখলাম সেটি ব্যবহার করে কিন্তু করতে হবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং সবাই যেন কাজটি করে সেদিকে সতর্ক দৃষ্টি রাখবেন, প্রয়োজনে তাদের সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাজ শেষ করেছো এবং তোমরা তোমাদের খাতা স্যারকে দেখিয়েছ। এবার চলো তোমরা তোমাদের ভুল ত্রুটিগুলি এবার আমার সাথে একটু মিলিয়ে শুদ্ধ করে নাও। তাহলে আমরা দেখো প্রথমটা কিভাবে করব। প্রথমটা কাজ কি আছে আমি খুব সংক্ষেপে বুঝাবো তোমাদেরকে, যেহেতু তোমাদের হয়ে গেছে। আমাদের প্রথমটা হলো কি, 1 নম্বরে আছে দেখো 3-এর উপর 2, 3-এর সূচক 2 গুণন 9-এর সূচক 2। এখানে দেখো ভিত্তি কিন্তু এক নাই, তাহলে তুমি কি করবা, কি করেছো? তাহলে আমাদেরকে ভিত্তি আগে কি করতে হবে, এক বানায় নিতে হবে। সেটি কিভাবে? দেখো 3-র ভিত্তি, 3 সূচক ভিত্তি 3, তার সূচক 2 কিন্তু রেখেছি, কিন্তু এখানে ভিত্তি নাই, আমরা এটাকেও 3 বানাবো। দেখো 9 মানে কত, 3 স্কোয়ার, তার উপর আবার সূচক, সূচকের উপর সূচক থাকলে কি কাজ হয়, গুণ না, মনে আছে তো? তাহলে এবার কত লিখলাম, 2 দুগুণ 4, তাহলে 3 সূচক 4। এবার দেখো ভিত্তি কিন্তু আমার 1 হয়ে গেল। এবার গুণের নিয়ম কি, ভিত্তি যদি 1 হয় গুণের সময় সূচকগুলি কি করতে হবে, সূচকগুলি আমাদেরকে যোগ করতে হবে। দেখো আমি 2 আর 4 যোগ করে দিলাম, তাহলে এবার দেখো 2 আর 4 যোগ করলে কত হয়, 6। এটি ছিল আমাদের কয়ের উত্তর, ঠিক আছে। এবার এসো আমরা এবার 2 নম্বর দেখি। 2 নম্বরে কি আছে, 5 একই দেখো কিউব ইন্টু 25 মাইনাস 2। এবার আমাদের এই একই আগের নিয়মের মতোই ভিত্তি আমাদের এক নেই, আমরা একই ভিত্তি করে নিই। তাহলে 25কে আমরা যদি 5-এর উপর স্কোয়ার দিই, আমাদের কিন্তু একই ভিত্তি তৈরি হয়ে গেল, 5 হয়ে গেল না। এবার লক্ষ্য করো সে একই নিয়ম, 5-এর উপর সূচক কত 3 গুণন এখানে 5-এর উপর কত হচ্ছে 2 আর 2, এখানে মাইনাস 2 ছিল, তাহলে মাইনাস মাইনাস কত 2 দুগুণ 4। এবার যদি আমরা সেটি দেখি তাহলে কত হয়, তাহলে 5-এর উপর সূচক 3 প্লাস মাইনাস হলো কত 4। আমরা যদি এবার একটু হিসাব করি, এখানে প্লাস 3, এবার দেখো প্লাস মাইনাস আমাদের কিন্তু একটু গুণ করে নিতে হবে, মাইনাস কত হচ্ছে 4। আমরা এবার কত পেলাম, যেহেতু আমাদের ঋণাত্মক বেশি, মাইনাস কত বেশি 1। তাহলে এটি হচ্ছে আমাদের দ্বিতীয়টির সরল করা। আমাদের এটার মান যদি আমরা বের করতে চাই আমরা কিন্তু মানও বের করতে পারবো। আচ্ছা, এটি গেল আমাদের সূচকীয় আকারে ফলাফল। এরপরে আসো আমরা যে দেখছি 3 নম্বর, 3-এ দেখো অক্ষর প্রতীক দেওয়া হচ্ছে, তাহলে এখানে এস এর সূচক 13, এস ভিত্তি তার সূচক হলো 5। আমরা যদি এটাকে করি, এটাকে আমরা কি লিখতে পারি, যেহেতু আমার সূচক একই আছে ভাগ অবস্থায়, তাহলে কি হবে, বিয়োগ করতে হবে, তাই না? এম মাইনাস এন মনে আছে তো, অর্থাৎ 13 মাইনাস 5, তাহলে এচ এর উপর কত 8। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছ। এরপরে আছে 4, দেখো 4 নম্বরে কি আছে, এস 13, তারপরে আছে টি আছে -4, তারপরে আছে এস সূচক 5 এবং টি এর সূচক আছে 14। এবার দেখো আমরা একই ভিত্তি যেন তাদেরকে একদিকে রাখি, তুমি ইচ্ছা করলে এইভাবে লিখে নিতে পারো, এস 13 নিচে এস এর উপর 5 গুণ, তারপরে এখানে দিতে পারো টি এর সূচক -4, এখানে দিতে পারো টি এর সূচক 14। এবার আমরা কি করতে পারি, ভাগের সময় মাইনাস হবে, তাই না? তাহলে এস 13 মাইনাস কত 5 ডট, এখানে কি লিখবো আমরা, টি এর সূচক -4, তার থেকে বাদ দিব 14। এবার যদি আমরা হিসাব করি তাহলে এস এর সূচক কত পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি 8, এখানে যেহেতু দুইটাই মাইনাস তাহলে এক জায়গায় হয়ে গেল -18। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো, এভাবেই করেছো আশা করি। এবার সর্বশেষে দেখো তোমাদের জন্য রয়েছে 5। এটি যদি করি তাহলে এটি সমান আমরা কি লিখতে পারি, এটি আমরা লিখতে পারি এইভাবে, দেখো 2 এবং 4, এখন এখানে আছে 2 এবং 4, তাহলে 2 থাকলো নিচে 4, এটার সাথে আবার এস, এস 13 নিচে দিব কত এস 5, এরপরে আছে টি, তাহলে দেখো টি এর সূচক -4 আর এখানে টি এর সূচক মাইনাস, এই তো। এবার আমরা কি করব, এবার লক্ষ্য করো আমরা এখানে ভিত্তি কিন্তু এক নাই, আমাদের ভিত্তি এক তৈরি করে নেব, এর সূচক 1, এখানে 2 এর সূচক 2 দিলে আমরা 4 পাচ্ছি। এবার আসো এখানে আমরা এটির হিসাব কিন্তু করতেই পারি, তাহলে এখানে কত লিখবো আমরা, এস এর সূচক আমরা ভাগের নিয়ম অনুসারে করে ফেললাম, এখানে ভাগের নিয়ম অনুসারে তাহলে কি হবে -4, এর থেকে যা বাদ যাবে মাইনাস কত 14। একটু যদি আমরা একটু সব গেল, দেখো আমি আবারও করছি, হ্যাঁ 2 নিচে 4 এস 13, তারপরে আছে S 5, তারপরে টি এর সূচক -4, টি এর সূচক -14, তাই না? এবার ভিত্তি ঠিক করি, তাহলে 2 ভিত্তি দিয়ে লিখি, 2 এর সূচক কত? 2, এর উপর সূচক আমরা 1 ধরে নিতে পারি। এবার আসো আমরা যদি এখানে করি তাহলে এস এর সূচক 13 -5, এখানে 2 এর সূচক কত হবে? -4, এখান থেকে বাদ যাবে মাইনাস, ঠিক আছে। এবার করি, দেখো যদি আমরা তাহলে 2 1 -2, ভাগের নিয়ম অনুসারে এখানে কত হয়? 8। এবার দেখো এখানে টি এর নিয়ম কি হয়? -4 + 14। এবার যদি আমরা করি তাহলে কি হয়? এবার যদি আমরা করি তাহলে আমাদের হিসাব এখানে 2 এর উপর -1 সূচক, তারপরে এস এর উপর হচ্ছে 8, আবার এখানে থাকে টি এর উপর কত? টি এর উপর হলো আমরা লিখতে পারি টি এর উপর হলো 10। যেহেতু মাইনাস আছে এটাকে নিচেও লিখতে পারি, এটাকে এইভাবেও লেখা যায়, এইভাবে S8 T10, যেহেতু মাইনাস থাকলে নিচে লেখা যায়, আমরা এটাকে এইভাবে সূচক হিসাবে লিখতে পারি, না পারলে এই পর্যন্ত করলেও চলবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একক কাজও আমরা দেখিয়ে দিলাম। আশা করি তোমরা আজকের সূচকের গুণ এবং ভাগ শিখতে পেরেছ এবং এই নিয়ম ব্যবহার করে অন্যান্য হিসেবগুলিও তোমরা করবে। তাহলে আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজ তাহলে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।